আজ তো রবিবার, অন্য অন্য দিনের থেকে একটু আলাদা, জানি না আজকে কি রান্না হবে। তো ছেলেটা কদিন ধরে বলছিল যে একটুখানি চিকেন খাওয়ার জন্য। তো ওর বাবাকে আমি বলেছিলাম, আমাকে বলিস না বাবু, তুই তোর বাবাকে বলিস। তোর বাবাকে বলেছিল, জানি না এখন কি নিয়ে আসবে। তো যাই হোক, এটা ভাবতে ভাবতে দেখি কি ওর বাবা সত্যিই একটু মাংস নিয়ে এসছে, যেটা খেতে আমার ছেলেটাও ভালোবাসে, আমিও ভালোবাসি, মিথ্যা কথা বলবো না। তো সত্যি আমরা সবাই মাংস খেতে একটু বেশি ভালোবাসি, তবে মাছটাও খাই, এমন না মাছটা কিন্তু আমার পছন্দের খাবার না, তবুও তো অনেক সময় থাকে না, তো মাছটা আমি খাই। যাই হোক, আজকে এই যে শুধু রান্না বান্না হবে হচ্ছে এই যে মাংস একটু কষা করবো আলু দিয়ে, এটাই ভেবেছি। আর আমি তার আগে ভেবেছিলাম যে একটুখানি আজকে ডাল করব। অনেক দিন আমাদের ঘরে ডাল ছিল না, শেষ হয়ে গেছিলো। তো আনার পরে আমার মনে হয়েছিল একটু ডাল করব আর একটু পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজবো, এটাই ভেবেছিলাম। মাসির কাছে নিয়েও ছিলাম, সবজি মাসির কাছে। তারপরে পরে দেখি মাংসটা এনেছে, দেখে বেশ ভালোই লাগলো। কারণ ছেলেটা কয়দিন ধরে, ছেলে মেয়েরা দেখবে বাবাকে কিছু অতটা বলতে পারে না, সব কিছু মায়ের কাছ থেকেই চায়, মাকেই বলে। আমি বলি আমাকে বলতে পারছিস, টাকা পয়সা তো আমার কাছে থাকে না, বাবাকে বলবি, বাবা যদি নিয়ে আসে তাহলে হবে। তো যাই হোক, ও বলেছিল। তো ছেলে বললে কখনো বাবা মা ফেলতে পারে না। তবে টাকা পয়সা দেখো অঢাল তো আমাদের নেই যে যেটা চাইবে চাওয়ার সাথে সাথেই তার আগেই চলে আসবে বা চাওয়ার সাথে সাথেই দিতে পারবো, এমন তো কথা না। আর এরকম অবস্থা আমাদের নেই। তো হ্যাঁ, ও চেয়েছে, ও বলেছিল, অবশ্যই নিয়ে আসার চেষ্টা করে যে, আর যখন টাকা পয়সা থাকে তখন অবশ্যই নিয়ে আসে, চেষ্টা তো করেই, আর টাকা পয়সা থাকলে অবশ্যই নিয়ে এসে দেয়। যাই হোক, চলো আসল কাজে ফিরি। আজকে রান্না ওই যে বললাম, এটাই ভেবেছিলাম আমি এক রান্না করব, একটা করছি। যাই হোক, আমি তারপরে ভাবলাম এই ডাল করে তো লাভ নেই, মাংস করব যখন একটু আলু দিয়ে, তখন আর ডালটা নষ্ট করে কোনো লাভ নাই। কারণ শুধু শুধু ডালটা করলে আমার ঘরে ডাল আর কেউ খাবে না, জানো তো। সেই জন্য ভাবলাম থাক, এদিক দিয়ে আমি একটুখানি পেঁয়াজ কলিটা নিয়েছি। আমি না এই প্রথমবার আজকে পেঁয়াজ কলি নিলাম, জানো। পেঁয়াজ পাতাটা এর আগে নিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, কিন্তু কলিটা আজকে নিয়েছি। তো এই কলি দিয়ে ভাবছিলাম আলু দিয়ে ভাজা করব, ডাল করব, ডিমের অমলেট ফমলেট করে নেবো। আমি ভাবিনি তখন যে মাংস আনবে। তো যাই হোক, কী আর করা যাবে, তাই ভাবলাম এখানে সবজিগুলো কয়েকটা রয়েইছে, তো এইগুলোই দিই, দিয়ে একটুখানি চচ্চড়ি পাড়া করি আর আলু দিয়ে মাংসটা করব, ভালো লাগবে খেতে। যাই হোক চলো, আমার না পেঁয়াজ কলিটা খেতে ভীষণ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি পাড়া বেশ ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগে? আমার তো ভালো লাগে। যাই হোক চলো, সবজিগুলো কেটে নিচ্ছি। আর এর ছোটো ছোটো হাত দুটো দেখতে পাচ্ছ, ও তো আমার সব কাজে একদম ওর হাত লাগানো চায়, না হলে তো কোনো কাজ আমার উদ্ধার হবে না। কিন্তু ক্যামেরার সামনে সব সময় নেওয়াটা ঠিক না, জানো তো। বাচ্চা আমি বুঝি না, অনেকে করে বাচ্চা নিয়ে ভিডিও, তবে আমার বেলায় সব কিছু তো অন্য হয়, তাই আমার ভয় হয়, তাই ক্যামেরায় নিতে চায় না। তো যাই হোক, ওকে বলছিলাম তুই একটু ছাড়িয়ে দে, যখন ছাড়াচ্ছিস, ও কেন যেন বসেছে এখানে ছাড়াতে, ও বসেছে খাবার ধান্দায়, কিন্তু আমি ওকে বলছিলাম বসে, তুই যে খাবার জন্য এসে বসেছিস আমাকে হেল্প করাতে, আমি কিন্তু খেতে দেবো না, ঠিক আছে, একটা দুটোর বেশি আমাকে সব কটা ছাড়িয়ে দিবি, তারপরে তোকে খেতে দেবো দুটো। দিয়ে বললো ঠিক আছে বড় মা, তবে আমার কথা ফেলে না, মেয়ে মানুষ না, মেয়েরা দেখবে ছোটো থেকেই ঘরের কাজে একদম ঠিকঠাক মতো বুঝে যায়, ছেলেরা একটু আলাদা হয়। যাই হোক চলো, এই যে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এখন চচ্চড়ি করার পালা। আর এদিকে দেখো আমি ভাবলাম, ওকে বললাম যখন ইয়ে করছিস তো তোর মা একটু বড়ি নিয়ে এসছে, তো আমাকে একটু বড়ি এনে দে। বলার সাথে সাথে এক দৌড়ে চলে গেল বড়ি আনতে। তা যাই হোক, ও বড়ি কটা এনে দেওয়ার পর আমি ভাজলাম, ভাবলাম চচ্চড়ির মধ্যে একটু দিয়ে দিই। আর আমার কয়েকটা সোয়াবিনও ছিল, তাই ভাবলাম একটু চচ্চড়ির মধ্যে সোয়াবিনও দিয়ে দিই, বেশ ভাল লাগে খেতে জানো তো। এই সমস্ত কিছু দিয়ে যদি একটু চচ্চড়ি মাখো মাখো তরকারি করা হয়, বেশ ভালো লাগে খেতে। আমি তো করি মাঝে মধ্যে, ডাল ফাল করি, এটা ওটা দিয়ে আমার রান্না করতে বেশ ভালোই লাগে। সবজিগুলো দেখো, কিছু কিছু সবজি থাকে এতটাই শুকিয়ে যায় মনে হয় যে ফেলে দিতে হবে, কিন্তু আমি সেই সবজিগুলো না ফেলতে মন চায় না। কী করবো, আমার মনে হয় বেশি করে তখন একটু পেঁয়াজ দিয়ে যদি ভাজা করি তো ওটা দিয়ে ঠিকই ভাত খেয়ে নেবে, কারণ পাঁচ মেশালি তরকারি থাকলে বা পাঁচ মেশালি কিছু থাকলে সেটা ঠিকই খাওয়া হয়ে যায়। যাই হোক, রান্নাটা বসালাম, বসিয়ে কিছু বাসন কোসন ছিল সেগুলো সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর আমার এখানের জায়গাটা বড্ড ছোট, তোমাদের এর আগেও ভিডিওতে আমি বলেছি যে আমার একটু অসুবিধা হয়, কিছু করার না, জায়গা যেহেতু নেই আমাকে এখানে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। আর এদিকে দেখো মানে মাংসটা এনেছে তো আমার আবার মনে হলো এ অনেক দিন ঘুগনি খাওয়া হয় না, কলাই খানিকটা রয়েছে, তো ভাবলাম একটু চর্বি চর্বি পাড়াগুলো তুলে রাখি, এগুলো দিয়ে ঘুগনি বানালে খুব স্বাদ হয় খেতে। যাই হোক চলো, তারপরে ওটাকে মশলা টশলা দিয়ে রেডি করছি চচ্চড়ির জন্য। তেমন কিছু মশলা দিইনি, একটু ঝাল মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আর একটু সামান্য আদা বাটা দিয়ে ভাজছি আর কি। আর এটা হচ্ছে মাংসটা আমি এই মাংস একটু ভাপিয়েই রান্না করতে ভালোবাসি, কারণ ওর মধ্যে অনেক ইয়ে থাকে তো। আমার মনে হয় ভাপিয়ে ফেলে দিলে যে আস্তে আস্তে গন্ধটা থাকে বা ওর ভেতরে যেই গ্যাদরানি নোংরাগুলো থাকে ওইগুলো বেরিয়ে যায়। তো আমার বেশ, আর তারপর ধুয়ে এনে রান্নাটা করলে আমার বেশ ভালো লাগে। যাই হোক চলো, এই যে আলুগুলো তেল এখনও কিন্তু হয়নি জানো তো, তো আলুগুলো ওরই মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তেলও হয়ে যাবে, তেল ছিটকে অতটা লাগবেও না, ভাজা হয়ে যাবে। আমি বড়ি ভাজতে গিয়ে কিন্তু তেলের ছিটা খেয়েছি অনেকবার, ভিডিওর মধ্যে হয়তো তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে। চলো এবার আলুগুলো ভাজা যাক নুন হলুদ দিয়ে, তারপরে ভালো করে ভেজে টেজে নিয়ে তুলে নেব। তারপরে মাংসটা কষিয়ে রান্না করব। যাই হোক, আমার অনেক গল্প করা হয়ে গেল, কিন্তু ভিডিও একটু বড় হচ্ছে বলে তোমরা কেউ কিছু মনে করছো না তো? ভিডিওটা দেখো আর এক পারলে একটা কমেন্ট করে দিও। আর সত্যি কথা বলতে অনেক কষ্ট করে ভিডিও বানাই, কে কোথা থেকে ভিডিওটা দেখছো পারলে একটু কমেন্টে জানিও। আর নতুন বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আর অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। যাই হোক চলো, এই যে ভাপিয়ে জল ঝরাতে দিয়েছি, এরপরে চলো রান্না করব। আর তোমরা রান্নাটা দেখতেও থাকো। আর এদিকে আমার চচ্চড়ি রান্নাটাও হয়ে এসেছে, এটাকে একটু তুলে নেব। তার আগে ভাবছি আলুগুলো তো ধরে যাবে, একটু নাড়া দিই, তারপরে চচ্চড়িটা তুলে নিই। যাই হোক চলো, আমার এই যে চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে জল ঝরাতে দেওয়া মাংসটাও জল ঝরে গেছে, আর ওদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। চলো এবার এটা ঢাকা দিয়ে এখন আলুগুলো তুলে ফেলি। ঝট করে মাংসটা কষাতে দিই, তারপরে স্নান স্নান করে আসবো, পুজোটা সেরে নেবো, তারপরে খাওয়া দাওয়ার জোগাড় করবো। যাই হোক, আজ কিন্তু খানিক বেলায় ভালোই হয়েছে বুঝলে তো, অন্য অন্য দিনের থেকে আজকে রান্না একা হাতে রান্না করতে গিয়ে বেশ দেরি হয়ে গেছে। আর এই রান্নার মাঝখানে আমার সঙ্গে খানিকটা বকাবকি ঝামেলাও হয়ে গেছে, কী আর করা যাবে, চলো এক সংসারে থাকলে ঝামেলা তো হবেই।